যে জুলুম অত্যাচার আমাদের দেশে চলতেছিল, আমরা চাই এই জুলুম অত্যাচার থেকে মুক্তি। দ্বিতীয়বার কারোর উপরে যেন জুলুম না করা হয়, অত্যাচার না করা হয়, আমরা কেউ যেন বৈষম্য শিকার না হই। আমরা সমভাবে দেশে বসবাস করতে চাই, সবার অধিকার প্রতিষ্ঠিত করতে চাই, সবাই শান্তিতে থাকতে চাই। আমরা ইহ জগতেও শান্তি চাই, ওপারেও শান্তি চাই, এখানেও মুক্তি চাই, আখেরাতেও মুক্তি চাই। আর ইসলাম ব্যতীত ইহকাল পরকালে কোনোদিন মুক্তি আসতে পারে না। কাজে আসুন আমরা সবাই সম্মিলিতভাবে ইসলামের আদর্শ গ্রহণ করি, ইসলাম অনুযায়ী দেশ গড়ি, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য জীবনকে উৎসর্গ করি। তাহলে আশা করি এ জগতে ভালো থাকবো, ওপারেও ভালো থাকবো। আল্লাহ যেন আনোয়ারকে ওপারে ভালো রাখেন, যারা শহীদ হয়েছেন সবাইকে আল্লাহ ভালো রাখেন এবং তার পরিবার পরিজনকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। তাদের রুহের মাগফিরাতের জন্য আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়ব। এই দেশের জন্য দোয়া করব। আজকে হসপিটালে গিয়েছিলাম, বহুত মানুষ আহত, যা চিন্তাও করা যায় না। আল্লাহ পাক তাদেরকে জলদি জলদি শেফায়ে কামেল আজেলা নসিব করেন, আল্লাহ পাক সুস্থতা দান করেন। আমাদের দেশটাকে আল্লাহ পাক সমস্ত ষড়যন্ত্র থেকে হেফাজত রাখেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আনোয়ার ভাইয়ের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন, তার জীবনের সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে দেন। আল্লাহ যত মানুষ শহীদ হয়েছে, যত মোমেন মোমেনা সবাই কবর আযাবকে মাফ করে দেন, সবার জিন্দিগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তার পরিবার পরিজনদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়া দেন। আল্লাহ এই দেশকে আপনি হেফাজত করেন, সব দিক থেকে হেফাজত করেন। আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। ইসলাম হুকুমতের জন্য সাহাবায়ে কেরামদের নমুনায় সহিবে জদ্দোজাহাদ করার তৌফিক দিয়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ছাত্র আন্দোলনকে সুযোগ করে।